বর্ষাকাল, রাতের আকাশে মেঘ গর্জে ওঠে, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে টিনের চালে। গ্রামে বিদ্যুৎ নেই, শুধু মাঝে মাঝে বিদ্যুতের চমকে চারদিক আলো হয়ে আবার অন্ধকার। রানা, একটি ছোট গ্রামের স্কুল শিক্ষক, সেদিন তার দাদুর পুরনো বাড়িতে এসেছিল কিছুদিন কাটাতে। বাড়িটি বহু পুরনো, কাঠের দরজা জানালায় সাদা সাদা ছাই পড়ে আছে। দাদু মারা গেছেন বছর পাঁচেক আগে, এরপর বাড়িটি ফাঁকাই পড়ে আছে। রাতের খাওয়া সেরে রানা লণ্ঠন জ্বালিয়ে একটি ঘরে বসে বই পড়ছিল। হঠাৎ সে শুনল, বাইরে কারো হালকা কণ্ঠস্বর, যেন কেউ ডাকছে, রানা, রানা। সে ভেবেছিল হয়তো বৃষ্টির আওয়াজে কিছু ভুল শুনেছে, কিন্তু আবার শুনল, এবার দরজার ঠিক পাশে কানের কাছে কেমন একটা ফিসফিস করে বলছে, আমার বইটা ফেরত দে। রানার হাত থেকে লণ্ঠন পড়ে গেল। আলো নিভে গেলে চারদিক অন্ধকারে ঢেকে যায়। হঠাৎ বিদ্যুতের চমকে সে দেখে, জানালার বাইরে একটা ভিজে চুলের, ফ্যাকাশে মুখের মেয়ে দাঁড়িয়ে, তার চোখ দুটো লালচে, আর হাত বাড়িয়ে বলছে, বইটা তুই পড়বি বলেছিলি, ফেরত দে। রানা হঠাৎ বুঝতে পারে, এই সেই পুরনো দিনের বন্ধু সুমি, যে বৃষ্টির রাতে স্কুল থেকে ফেরার সময় নদীতে পড়ে গিয়েছিল। সে সেদিন সুমির বইটা নিয়েছিল, আর ফেরত দেয়নি।